ফিলিস্তিনের গাজা অঞ্চল, যেখানে সংগ্রাম আর আশা একে অপরকে ছুঁয়ে চলে। কখনো স্বাধীনতা, কখনো শোষণ, কখনো যুদ্ধের দুঃখ আর কখনো স্বপ্নের পথ খুঁজে চলা যেন এক ক্লান্তিহীন পথিকের ন্যায়। গাজার মাটিতে শত শত বছর ধরে জমে থাকে ইতিহাসের ক্ষত, যেখানে একে একে পাল্টেছে শাসক, কিন্তু বদলায়নি মানুষের বেদনাপূর্ণ চিত্র। প্রাচীন Roman সাম্রাজ্যের পদচিহ্ন থেকে শুরু করে উসমানীয়দের ঔপনিবেশিক শাসন আর এরপর ব্রিটিশদের হাত ধরে উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয় ইসরায়েল নামক কুখ্যাত রাষ্ট্রের।
Today we returned to check on our house.
গাজা যেন এক চিরস্থায়ী সংগ্রামের জায়গা, যেখানে জীবন যুদ্ধের সঙ্গী হয়ে উঠেছে প্রতিটি নিঃশ্বাস, ব্লকেডের দেয়াল, অস্ত্রের গর্জন আর মানুষের অভ্যন্তরের এক গভীর বিষাদ। এখানে বসবাস করা মানুষ শুধু শ্বাস নেওয়া নয়, বরং এক টুকরো স্বাধীনতার স্বপ্ন দেখে চলা। ইসরায়েলের হাতে বন্দী এই ভূখণ্ডের প্রতিটি মানুষ, প্রতিটি প্রান্ত, এই মাটি যেন প্রতিদিন ক্রমাগত প্রশ্ন করে চলে, আমি কখন মুক্ত হব? তবে এই যুদ্ধ আর সংকটের মাঝেও গাজার মানুষের চোখে এক অদম্য শক্তি, এক অবিচল বিশ্বাস ফুটে ওঠে। অথচ তাদের পেটের ক্ষুধা, তাদের অশান্ত মন, তাদের মরুভূমির মতো নিঃস্ব ভবিষ্যৎ কেবল নিঃশব্দ চিৎকারেই প্রকাশ পায়। মাটির গন্ধে, শিশুদের হাসিতে আর তাদের গল্পে ফুটে ওঠে গাজার অজানা ঐতিহ্য। বিশ্বের প্রতিটি দৃষ্টি আজ গাজার দিকে নিবদ্ধ। কিন্তু কতদিন এই সংকট চলবে? আবারও একদিন গাজার মানুষ হয়তো স্বাধীনভাবে হাসবে, হয়তো তাদের গন্তব্য খুঁজে পাবে। কিন্তু যতদিন না তা ঘটে, ততদিন এই পৃথিবীর প্রত্যেকের কাছে আমার প্রশ্ন, এখানে কি সত্যিই শান্তি আসবে? গাজার শিশুরা মুক্ত বাতাসে বলবে, আজ হতে আমরা মুক্ত।